আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ওয়া কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। মানুষ তার পরিণত বয়সে কেমন হবে সেটা নির্ভর করে তার বেড়ে ওঠার সময়। তখন সে নিজেকে কতটা প্রস্তুত করেছে, তার ফাউন্ডেশনকে কতটা মজবুত করেছে, তার উপর নির্ভর করে তার তারুণ্য, তার আগামীর ভবিষ্যৎ। মানুষ তার প্রস্তুতি সমান বড়, মানুষ তার বেড়ে ওঠার সমান বড়। আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের দিকে তাকাই, তার জীবন আচারের প্রতি লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো তিনি কিভাবে বেড়ে উঠেছেন, কিভাবে অল্প সময়ে এত কিছু করেছেন, মাত্র 23 বছরে এত কিছু অর্জন করেছেন। অল্প বয়সে কিভাবে তিনি সমাজের হাল ধরেছেন, শিশুকাল থেকেই তিনি কিভাবে নিজের ব্যক্তিত্ব গড়ে তুলেছেন, টিনেজ বয়সের চ্যালেঞ্জগুলো তিনি কিভাবে মোকাবেলা করেছেন, তরুণ বয়সেই কিভাবে তিনি সমাজে নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, এ সবই লুকিয়ে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মাঝে, তার জীবন আচারের মাঝে। আমি মনে করি ঠিকঠাক মতো বেড়ে উঠতে পারলে আমাদের পরিণত জীবনও অনেক সমৃদ্ধ হয়ে উঠবে ইনশাআল্লাহ। তবে আজকে শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল থেকেই কিভাবে নিজের ব্যক্তিত্ব গড়ে তুলেছেন এই টপিকটি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ব্যক্তিত্ব গড়ে ওঠার মতো বা গড়ে তোলার মতো যত গুণ থাকতে পারে সমস্ত গুণে গুণান্বিত ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইম্প্যাক্টফুল কয়েকটি গুণ নিয়ে আলোচনা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সত্য কথা বলতেন, কখনো মিথ্যার দ্বারা কাছেও যেতেন না। বাল্যকাল থেকেই মিথ্যা না বললে শিশুর মধ্যে সততা, নৈতিকতা, আত্মবিশ্বাস গড়ে ওঠে। এই অভ্যাস ভবিষ্যতে তার মধ্যে সম্মানিত, সৎ, চরিত্রবান, বিশ্বাসযোগ্য মানুষ হয়ে ওঠার ভিত্তি তৈরি করে। আমরা জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বড় সকলের কাছেই বিশ্বাসযোগ্য ছিলেন। এই জন্য সকলেই তাকে আল আমিন তথা বিশ্বাসী বলে ডাকত, আল আমিন বলে সম্বোধন করত।
এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা আমাদের বাচ্চাদেরকে বাল্যকাল থেকেই, শিশুকাল থেকেই তাকে সত্যের দীক্ষা দিব, সত্যের জন্য অনুপ্রাণিত করব, সত্যের সবক দিব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ আরেকটি অন্যতম গুণ হলো তিনি খারাপ কাজ থেকে সদা সর্বদা বিরত থাকতেন, খারাপ সংস্রব থেকে দূরে থাকতেন। এক বর্ণনা এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক বন্ধুর সাথে মক্কার কোনো এক অনুষ্ঠানে যেতে চাইলেন, যেখানে গান বাজনা, অশ্লীলতা, অবাধ মেলামেশা হচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, তার কুদরতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। পরে তিনি যেতে পারেননি আর। এরপরে তিনি বলেন, আমি কখনো ওই রকম কোনো অনুষ্ঠানে যাইনি। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতের মাধ্যমে এসব থেকে বিরত রেখেছেন, হেফাজত করেছেন। তাহলে আমাদের বাচ্চাদেরকে কি তিনি এভাবে হেফাজত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তিনি এভাবে হেফাজত করতে পারেন। তবে আমরা যেটা করতে পারি, আমাদের দায়িত্ব হলো আমাদের বাচ্চাদেরকে ছোটকাল থেকেই ভালো মন্দের তফাত করে দেওয়া, ভালোর ফলাফল এবং খারাপ কাজের পরিণাম তার কাছে তুলে ধরা এবং তার কাছে স্পষ্ট করে তোলা, যাতে সে বড় হয়ে এসব কাজ থেকে বিরত থাকতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম আরেকটি গুণ হলো তিনি আত্মশৃঙ্খল ছিলেন। সেই ছোটকাল থেকেই আত্মশৃঙ্খলার সবক নিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্ধারিত সময় ঘুমাতে যেতে হয়েছে, উঠতে হয়েছে, পরিবারের বিভিন্ন কাজে তাকে সহযোগিতা করতে হয়েছে, গবাদি পশু পালন করতে হয়েছে, চাচার সাথে ব্যবসায়িক সফর করতে হয়েছে। আসলে শিশুরা শৃঙ্খলার মাধ্যমে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শেখে। 60-এর দশকের শেষ দিকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে বাচ্চাদের শৃঙ্খলা নিয়ে এক বিখ্যাত গবেষণা হয়। সেই গবেষণায় দেখা যায়, অল্প বয়সে শেখা শৃঙ্খলা পরবর্তী জীবনে টেকসই বেশি হয়। অধ্যাপক ওয়াল্টার মিচেল 4 বছর বয়সী একদল বাচ্চাকে একটা করে মার্শমেলো দেন এবং তাদেরকে দুটো অপশন দেন, হয়তো এখন খাও নয়তো পরে। তবে যারা পরে খাবা তাদেরকে অতিরিক্ত আরেকটি মার্শমেলো দেওয়া হবে। তো সেই গবেষণায় দেখা যায় যেসব বাচ্চারা তাদের খাবারের লোভ সংবরণ করতে সক্ষম হয়েছিল, তাদের মধ্যে শৃঙ্খলার ছাপ বেশি পাওয়া গিয়েছিল এবং তাদের জীবনের অর্জনও বেশি ছিল। আমরা আমাদের বাচ্চাদেরকে যেভাবে শৃঙ্খলার সবক দিতে পারি, তাদের সাথে সুন্দর ব্যবহার করুন, কোমল আচরণ করুন। কেননা গালিগালাজ, বকাবাজি করে শিশুদেরকে শৃঙ্খলা সবক দেওয়া কখনোই সম্ভব না, তাদেরকে আত্মশৃঙ্খল বানানো কখনোই সম্ভব না। তাদের ভালো কাজের প্রশংসা করুন, যা তাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং ভালো কাজ করতে বারবার আগ্রহী করে তুলবে তাকে। শিশুদেরকে ছোটকাল থেকেই সুন্দরের পরামর্শ দিন, সত্যের দীক্ষা দিন, ভালো কাজের প্রশংসা করুন, ভালো কাজ করতে আগ্রহী করে তুলুন, ভালো কাজে উদ্বুদ্ধ করুন এবং শিশুদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণে গুণান্বিত করুন, যা তাকে তার ভবিষ্যতে সম্মানিত ব্যক্তিত্ববান, মর্যাদাবান মানুষ হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণে গুণান্বিত হন, যা আমাদের এই ভঙ্গুর সমাজকে পরিবর্তন করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।